বিটিএস থেকে হিজরা নিয়ে এসে আপনাকে তার সাথে এই বিয়ে দেব যেহেতু আপনার দাড়িওয়ালা পছন্দ না হিজরে আপনার পারফেক্ট হবে ঠিক কেনা বলো চল যেই মেয়ে দাঁড়ি দেখলে পছন্দ করে না কথা ক্লিয়ার সে আমার বহার কোনো যোগ্যতাই রাখে না কথা আমি বিয়ে কোনো তুই খেয়ে রে তুই দাড়ি পছন্দ করবে না তোকে আমি বিয়ে করবে কষ্টের কালো সম্ভব হতে পারে না আমার দাড়ি রেখে আমাকে কি আনস্মার্ট লাগতে স্যার এত আসতে না বললেন কেন আমাকে খ্যাত লাগতেছে স্যার আই লুকিং ব্যাকডেডেড অ্যাম আই লুকিং আমার বিশ্বাস যে দাড়ি রাখে সে শুধু পুরুষ নয় সে সিংহ পুরুষ

হ্যাঁ যুবকরা আমার চোখের চোখরা কোনো মেয়ে যদি তোমাকে দাঁড়ির জন্য রিজেক্ট করে তাকে একটা কথা বিনয়ের সাথে আচ্ছা যেহেতু আপনি আমাকে দাড়ির জন্যই পছন্দ করলেন না তা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে হোয়াট আই রিয়েলি থিঙ্ক ইজ আমার কাছে মনে হয় আপনার জন্য পুরো পৃথিবীতে পারফেক্ট

এটা আমরা কখনো চুল পরিমাণ বর্ত করতে পারি না ঠিক কেন বলো যুবক ভাই আর তোমরা যাদের দাড়ি নাই তোমাদেরকে আমি এম নট ক্রিটেসাইজিং অ্যারিওয়ান আই লাভ এভরিওয়ান সবাইকে ভালোবাসি যাদের দাড়ি নাই নিহাদ করো যে হুজুর আজ থেকে আমি চাপ দাড়ি রেখে দিব আরে ভাই নিহাদ তো আল্লাহ দেখবেন বলে না সবাই ইনশাআল্লাহ আবার নবীর মুখে দাড়ি ছিল না এটা একটু জোরে বলেন ছিল না নবী দেখতে অসুন্দর ছিলেন খেত ছিলেন আর স্মার্ট ছিলেন খোদার কসম নবীর মতো হ্যান্ডসাম সুদর্শন পুরুষ আল্লাহর আকাশের নিচে জেনে বুদ্ধি কেউ হতে পারে না যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি হিওয়ালা দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লাল্লাহু আলা দো জাহানের বাদশা তুমি প্যারা নভিশাল্নে আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলি হিওয়ালা সোয়ালা পড়বেন না আপনারা এখানে অনেক যুবক এসেছে একটা কথা বলবো কেউ মাইন্ড করবেন না অনেক যুবক আসছে এমন যারা এশারার নামাজটা পড়ে না শুধু এতটুকু নয় অনেক যুবক আজকের মাহফিলে আসছে যারা এখান থেকে কাম ব্যাক করবে বাসায় বা ফজরটাও পড়বে না তাহলে বলবেন হজর মাহফিল দিয়ে লাভ হলো কি লাভ হয়েছে সবার জীবন পরিবর্তন না হলেও একজনের জীবন যদি পরিবর্তন হয়ে যায় আস্তে মাহফিলটা সফল হয়ে যাবে ঠিক কিনা বলে ফেরাওয়াসী বান্দা সামনে যখন মালাকুল মত দাঁড়াবে তার চেহারা রং হবে নীল দেহের পোশাক হবে ব্ল্যাক তার পা থাকবে জমিনে হেড থাকবে আকাশ বরাবর লম্বা চেহারা বিশাল লম্বা হবে তার দেহ এতটা ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি বান্দার রুহুটা থর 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 করে কাঁপবে ডানে বামে পেছনে বারবার পালাতে চাইবে পালাতে পারবে বুঝে বলুন পারবে তখনই মালাকুল মত বলবে ইয়া

তার রুহ যখন টেনে বের করবে হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি না করে তার চামড়াগুলো ব্লেড দিয়ে দিয়ে টেনে চাকু ফেলে ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় বেনামাজি বান্দা বেনামাজি যুবকের রুহু বের করার সময় তার চাইতে কম সে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করা হবে না হুজবিল্লা পড়বেন না আপনারা আহ এ কষ্ট কেউ সহ্য করতে পারবেন বলে মনে হয় বলেন না মনে হয় মনে হয় তাহলে নামাজ পড়েন না কেন পড়েন না কেন বলেন না সবাই ইনশাআল্লাহ না ইনশাল্লাহ আওয়াজ তো জোরে হয়নি বলেন না সকলে ইনশাআল্লাহ অনেক সময় দেখি আজান হচ্ছে মসজিদে যুবক মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলছে নামাজ হচ্ছে জুমার নামাজ যুবক পাঞ্জাবি পরে টিকটক করে বেড়াচ্ছে যুবক ভাইরা ঠিক কেনা বলো আমি ঢাকায় মাঝে মাঝে আমাকে থাকতে হয় আমি ঢাকাতে জুমার সময় দেখেছি কিছু ছেলে নামাজ পড়তে আসে জুমার আসলে নামাজ পড়তে সে আসে নাই সে আসছে পাঞ্জাবি পড়বে টুপি পড়বে কয়েকটা ভিডিও করবে টিকটক ভিডিও আর দু একটা ছবি তুলে ডে দিবে এই জন্য সে জুমার নামাজটা পড়তে আসছে কি বাজে চিন্তা আমাদের মাঝে বিলং হয়েছে একটু ভাবেন বিষয়টা নিয়ে বেনামাজি বান্দার মৃত্যু হবে বড় ভয়ঙ্কর রুহ যখন কবজ হয়ে যাবে দ্যান দ্য লাইফ অফ হেয়ার আফটার উইল স্টার্ট নাও পরকালের জীবনটা শুরু হয়ে যাবে মাথায় রাখবেন পরকালের জীবনের প্রথম ধাপটার নাম হচ্ছে কবর বলেন সবাই এক নাম এটার নাম কি আমরা যেখানে বসে আছি এটার নাম কি মাটি মাঠটা কি দ্বারা তৈরি ভাই বলেন তো দেখি মাটি আপনার লাশ যেখানে দাফন করা হবে সেই মাটিতে আপনি বসে আছেন কিনা এবার বলেন তো দেখি পরকালের প্রথম ধাপ যে কবর কে বলতে পারে সঠিক জবাব আমি এই জন্য প্রশ্ন করছি জানি অনেকে পারবেন তবুও বলছি আগ্রহর জন্য কবরে মোট প্রশ্ন হবে কয়টা না কবরে মোট প্রশ্ন হবে চারটা যদি আপনি তিনটা রিপ্লাই করতে পারেন তবে আমি একটু প্রশ্নগুলো জাস্ট টু রিমাইন্ড আপনাকে স্মরণ করাবার সাথে রিপিট করছি প্রথম প্রশ্ন মার রব বুক হু ইজ ইউ লর্ড রব কে আল্লাহর নামটা তো আসতে বললে হয় না শাহাদত আঙ্গুলি উত্তোলন করে সকলে বলেন রবকে আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব সোয়ালা পড়বেন না আপনার সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে থাকাই অথই আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি রব তসবি রব পড়েন আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে

What ইজ দ্য নেম of your রিলিজিয়ন তোমার ধর্মের নাম কি বলেন আমার ধর্মের নাম কি আরো যেমন নাম কি তিনটা উত্তর শেষ দ্যান দ্য ফোর্থ নাম্বার কোয়েশ্চেন অ্যাঞ্জেল উইল অ্যাস্ক ইউ চার নাম্বার প্রশ্ন সে বলবে কি রে সবগুলো উত্তর দিয়ে দিল ব্যাপার কি তুমি কি নকল করছো নাকি ভাই তাকে প্রশ্ন করা হবে হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ ম্যান এত জবাব জানো কেমন করে তোমার রব যে আল্লাহ তালা নবী যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ধর্ম যে ইসলাম হাউ ডি ইউ নো দ্যাট জানো কেমন করে আমরা বলবো আমাদের সোর্সের নলেজের একটা মাত্র কিতাব কিতাবটার নাম কি যখনই আপনি জবাব দিবেন আমার সোর্সের নাম হচ্ছে আল কোরআন সঙ্গে সঙ্গে আপনার কবরটা সত্তর গজ লম্বা হয়ে যাবে আর ফেরেস্তা বলবে নাম নাম কেন নামকণমুল আরূজ এই দমাজি বান্দা তুমি আজকে ঘুমিয়ে যাও কেমন করে ঘুমাবা একজন নববধু যেমন তার স্বামীর সাথে বাসর রাতে আরামের ঘুম দেয় তুমিও আজকে ঘুমিয়ে যাও টাইম লিমিটেশন কতদিন কিয়ামত যতদিন কায়েম না হবে তোমার ঘুম কেউ ভাঙাতে আসবে না আল্লাহ তায়ে পরকালের জীবনে কবরে আমাদের সবাইকে সুন্দর শান্তির আরামের ঘুম দেওয়ার তৌফিক দান করে